শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আমিও মোটামুটি ভালোই আছি তোমরা আশীর্বাদে। তো এখন আমি সকালবেলা ব্লগটা শুরু করছি চা দিয়ে। এখন সকালবেলা আমি চা করতেছি, অনেক বাসি কাজটা সব কিছুই কোনো কিছু শেয়ার করছি না, সব কিছু সাইরা তোমার দাদাভাই কইতাছে যে চা করো, রুটি চা করো। আর লিকারটা দেখো, চায়ের লিকারটা কি দারুণ আছে, কি সুন্দর আছে। এটা লিকার চা আদা দিয়া আর লেবুর রস একটু দিতেছি, আর এটার মধ্যে চিনি দিছি না, অঙ্কুশ এটার মধ্যে চিনি দিছি, তোমার দাদা এটার মধ্যে চিনি দিছি না। চায়ের লিকারটা কি অসম, কি দারুণ আছে। আমরা বাড়িতে অন্য খাবার দাবার কোয়ালিটি যেরকম হোক, চা পাতা অন্তত একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো আইয়ে। আমরা কাজ যেহেতু তোমাদের দাদাভাই চা বাগানের ফ্যাক্টরিতে থাকে, ওখানে কাজ করে। তো এখন দেখো চাটা হয়ে গেছে, আমার রুটি হয়ে গেছে, তারা তিনজনের বয় দিছি চাটা খাইতো। আর আজকে আমি কোনো ব্লগ শেয়ার করতাম না, সকালবেলা একটু শ্যুট করছি, আর সারাদিনে আমি রান্নাবান্না তোমার সাথে কোনো কিছু শেয়ার করছি না। তার দুপুরবেলা পুকুরে তাল করতেছে, অঙ্কুশেও তাল করতেছে যে মানে অঙ্কুশে পুকুরে শিখিয়ে দিছে যে মারে যায় ক আমরা পুকুরে যাবো জল ছিটমো। আর তাই আমার কাছে আইয়ে খালি করতেছে মা চলো না পুকুরে চলো, পুকুরে চলো স্নান করবো, পুকুরে চলো স্নান করবো। তাই পড়ছি পুকুরে, পুকুরে যাইয়া দেখি যে সবাই মাছ ধরছে, এই কারণে পুকুরে স্নান করছে, তো জলটা একটু ঘুলে রয়েছে। আর আমরা ছোটোবেলায় এরকম স্নান করতাম পুকুরের মধ্যে। আর উপরে দেখো আকাশটা কত ক্লিয়ার, কত অসম দেখা যাচ্ছে, কত সুন্দর দেখা যাচ্ছে। ব্যাকগ্রাউন্ডটা এত ক্লিয়ার, এত মানে আকাশের ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর লাগছে। আর আমি মাঝে মধ্যে ভিডিওর মধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখিতে এরকম ব্যাকগ্রাউন্ড পিছনে রিলস করতেছে, দারুণ নাচতেছে, কি সুন্দর লাগে পিছনে এরকম ব্যাকগ্রাউন্ড। এখন বুঝছি যে পিছনে এরকম ব্যাকগ্রাউন্ড মানে কি লেখাই, রৌদ্রের মধ্যে যখন ওয়েদারটা এরকম থাকে, রৌদ্রের মধ্যে তারা রিলস ভিডিও বানায়, তখন ব্যাকগ্রাউন্ডে এরকম সুন্দর আয়। তো আমি তো পুকুরে মানে ল্যাংটা নিছি, এলাকা পুকুরে সব কিছু স্কিপ করে করে দেখাচ্ছি, মানে পুরোটা দেখাচ্ছি না। আর হলে যদি আমার ছেলে আমার ব্লগগুলো দেখে, ভিডিওগুলো দেখে, তখন তো খারাপ লাগবে যে মা আমার ল্যাংটু ফ্যান পড়ছে না, আমার ল্যাংটু সব কিছু আমার দেখাইতেছে, সবাই দেখতাছে, খারাপ লাগবে না। তো দেখো আমরা যখন গেছি তখন কি ঠাডা রৌদ্র আসছিল, যখন যাইয়া হবে পাঁচ দশ মিনিট হয়েছে না, আইয়া দেখি যে মা কি একটা জোরে বৃষ্টি আইতেছে। যখন তাড়াতাড়ি দশ মাসে কোনো মতে স্নান টান করে তাড়াতাড়ি করে আই ফেলাম, আমি স্নান করছি না। তো আইয়া দুপুরবেলা আমরা তিনজনে মা আসলে ভাত খাইয়া নিছি, আর বিকালবেলা একটু এখানে বইয়া রয়েছি উঠানের মধ্যে। তো আজকে একটা ছোট্ট একটা মিনি ব্লগ তোমার সাথে শেয়ার করছি, ভালো লাগলে আমার পাশে থেকে কমেন্ট করে জানাইও আমার ছোটো ছোটো মিনি ব্লগ তোমরা তোমরা মানে কীরকম লাগে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।